Lakshmir Bhandar নিয়ে অবশেষে ভীষণ বড় খুশির খবর। যারা নতুন ফর্ম জমা দিয়েছিলে এবং যারা পাঁচ মাস এবং সাত মাস ও এক বছর আগে ফর্ম জমা দিয়েছিলে তাদের কিন্তু অপেক্ষার অবসান ঘটেছে। তাদের কিন্তু ডিসেম্বর মাসের মধ্যে টাকা দেওয়া ব্যবস্থা গ্রহণ করছে রাজ্য সরকার। এবং যারা পুরাতন আছো তাদেরও কিন্তু নভেম্বর মাসে টাকা লক্ষীর ভান্ডারের কবে দেওয়া হবে সেটাও কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে এবং জানতে পারবেন কি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যারা নতুন ফর্ম জমা দিয়েছিলেন এবং যারা পাঁচ মাস, ছ মাস, সাত মাস এবং এক বছর আগে ফর্ম জমা দিয়েছিলেন তারা কবে টাকা পেতে চলেছে। এবং সেই বিষয়ে কিন্তু আমি সম্পূর্ণ বিষয় জানাবো যে আপনারা কিভাবে এই স্ট্যাটাস চেক করবেন লক্ষ্মী ভান্ডারের বিষয় নিয়ে এবং কিভাবে বুঝতে পারবেন যে আপনারা এই টাকাটি কবে পেতে পারেন। যারা নতুন আছো তারা কবে টাকা পাবে এবং যারা পুরাতন আছো তারা কবে টাকা পাবে। যারা এবারে লক্ষ্মীর ভান্ডারের নতুন ফর্ম জমা দিয়েছিলে দুয়ারে সরকার ক্যাম্পে তারা কবে টাকা পেতে চলেছ সে বিষয়েও কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং আপনাদের অনেকে আছো, আগেও বলেছি পাঁচ মাস, ছ মাস, সাত মাস এবং এক বছর হয়ে যাচ্ছে, যাদের এখনও পর্যন্ত টাকা পাওনি তাদের কিন্তু এই বিষয়ে আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে এবং সম্পূর্ণ বিষয় তুলে ধরবো যে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের টাকাটি পাস হয়েছে কি হয়নি এবং আপনারা কিভাবে টাকাটি পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে সে বিষয়েও কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং আপনারা এই টাকাটি কবে পাবেন সেটাও কিন্তু জানাবো। লক্ষীর ভান্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি বড় প্রকল্প যা দু হাজার একুশ সালে চালু করা হয়েছিল। এই প্রকল্পের অধীনে পঁচিশ থেকে ষাট বছর বয়সী সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের ক্ষমতায়ন এবং স্বাবলম্বী করার উদ্দেশ্য আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্পের অধীনে এসসি এসটি পরিবারের মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা দেওয়া হয় এবং অন্যদের প্রতি মাসে এক হাজার টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রদান করা হয়ে থাকে। মহিলা ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ বিভাগের অধীনস্থ এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্তমানে দু কোটিরও বেশি সুবিধাভোগী রয়েছেন। এখনও পর্যন্ত যারা লক্ষ্মীর ভান্ডারের ফর্ম জমা দাওনি তাদেরকে আমি এই বিষয়ে জানাবো কি এখনও পর্যন্ত যারা লক্ষ্মীর ভান্ডারে আবেদন করোনি বা বিডিও অফিসের মাধ্যমে এবং দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে তাদের কিন্তু আমি অবশ্যই এই বিষয়ে জানাবো। যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারেননি দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে এবং বিডিও অফিসের মাধ্যমে তাদেরকে জানানো হচ্ছে অতি অবশ্যই যদি দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে জমা করতে পারেন তো ভালো, না হলে নিয়ারেস্ট আপনাদের যে বিডিও অফিস আছে তাহলে সেখানে গিয়ে কিন্তু আপনারা নতুন আবেদনপত্র মানে ফর্ম জমা করতে পারেন। সেই ফর্মের সাথে কী কী ডকুমেন্ট দিতে হবে আজ কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। লক্ষ্মীর ভান্ডারে প্রকল্পে আবেদনের জন্য স্বাক্ষরিত আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিগুলি কিন্তু ফটোকপি প্রয়োজন, মানে জেরক্স প্রয়োজন। Aadhaar card, Swasthya Sathi card, S C S T certificate থাকলে অবশ্যই দিতে হবে। ব্যাংক পাসবইয়ের ফটোকপি, জেরক্স, যেখানে অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের ঠিকানা, আইএফএসসি কোড এই সমস্ত তো থাকে। আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ফটো এবং একটি মোবাইল নাম্বার দিয়ে আপনার ফর্মটা ফিল আপ করে কিন্তু বিডিও অফিসে জমা করতে পারেন। এবং আপনারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পেও এই আবেদনপত্রটি জমা করতে পারেন। যে সকল লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা পুরাতন আছো তারা নভেম্বর মাসে কবে টাকা পাবে সেই বিষয়ে কিন্তু আমি জানাবো। আনন্দবাজার পত্রিকা সূত্রে খবর, নভেম্বর মাসেই লক্ষীর ভান্ডারের টাকা প্রথম সপ্তাহতেই দেওয়া হবে। যদিও এটা গভর্নমেন্ট অফিসিয়াল কোনো নোটিশ দেওয়া হয়নি, তবে এই ডিপার্টমেন্ট সূত্রে খবর পাওয়া যাচ্ছে নভেম্বর মাসের টাকা লক্ষীর ভান্ডারের প্রথম সপ্তাহতেই দেওয়া হবে। এরপরে যারা নতুন আবেদন ফর্ম জমা করেছিলে তাদের বিষয় কিন্তু আমি জানাবো। যখন আপনারা স্ট্যাটাসের মাধ্যমে চেক করবেন যে চারটি স্টেপ কমপ্লিট মানে কমপ্লিট হয়ে গেছে, তাদের কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকাটি ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু পেয়ে যাবে। এবং যাদের চারটি স্টেপ কমপ্লিট হয়নি, এমনও অনেক ব্যক্তিরা আছো যাদের যে মায়েরা বোনেরা আছো যাদের চারটি স্টেপ কমপ্লিট হয়নি, দুটো স্টেপ বা তিনটে স্টেপ কমপ্লিট হয়েছে, তাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে। কারণ যতক্ষণ না পর্যন্ত পেপারস চেক হয়ে অ্যাপ্রুভ হচ্ছে ততক্ষণ না পর্যন্ত কিন্তু আপনারা এই লক্ষ্মী ভান্ডারের টাকাটি পাবেন না। এবং যাদের চারটি স্টেপই কমপ্লিট হয়ে গেছে তারা কিন্তু এবছর ডিসেম্বর মাসে তোমরা কিন্তু টাকা পেতে চলেছ। যখন দেখবেন দুটো স্টেপ কমপ্লিট হয়েছে, যাদের ফর্ম জমা দেওয়ার পরে লক্ষীর ভান্ডার প্রকল্পের দুটো স্টেপ কমপ্লিট হয়েছে, তাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে এই টাকাটি পাওয়ার জন্য। যখন চারটে স্টেপ কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা টাকাটি পাবেন। যখন আপনারা স্ট্যাটাসের মাধ্যমে চেক করবেন তখন দেখতে পাবেন আপনাদের যাদের চারটে স্টেপ কমপ্লিট হয়ে গেছে তাদের কিন্তু অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখতে পাবেন valid success ready for payment বলে লেখা থাকবে এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি বলে লেখা থাকবে। এবং যখন আপনারা দেখবেন স্ট্যাটাসে যে অক্টোবর মাসের টাকাটি কি নভেম্বর মাসে টাকা পাবেন কি ডিসেম্বর মাসে টাকা পাবেন সেটি কিন্তু আন্ডার প্রসেস হয়ে থাকবে। সেই স্ট্যাটাসের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন সহজেই।